আপনার স্বামীর নাম কি মুসলিম উদ্দিন?
জি।
উনি এই বাড়িটা বিক্রি করে ফেলছে।
কে?
কবে?
কবে, কখন, কোন সময়?
কিরে তোর লগে যোগাযোগ হয় নাই?
না তো।
কার কাছে বিক্রি করছে?
আমার কাছে।
বিক্রি করছে। আপনি জানেন না এ আমরা থাকি, আপনি কিনবেন কেন?
আরে আপনি থাকেন না কারা থাকে সেটা আমার জানার দরকার নেই তো। বাড়ির মালিক যে সে বিক্রি করে ফেলছে, এই যে দলিল।
হ্যাঁ কি কয়? এই জামাই একটা ফোন দে। জামাই জানে না যে বেশি আমরা থাকি?
হ্যাঁ আব্বা সত্যি তো।
কত টাকা দিয়ে কিনছেন?
সেটা আপনার জানার দরকার নেই।
আমি একটা জিনিস বুঝলাম না, জামাইয়ের সামনে তো এমনি ফুইরা ফুইরা কথা বলো, জামাই যে এই বাড়িটা বিক্রি করছে এই কথাকে তুই জানোস তাই?
হ্যাঁ জামাই
এটা তো আমি জানি না।
কেমনে জানবি? হ্যাঁ রাত্রেবেলা না কথা কস।
আচ্ছা এগুলি আপনারা পরে ডিসকাস করেন।
ইস,
আর এই মুসলিম উদ্দিন, এখানে টাকা আছে, টাকাগুলি বাইর করো।
ওমা দেখছো তুমি আমার কথা চিন্তা করছো, বাড়ি বিক্রি করে টাকা আমাকে ধরে পাঠাই দিয়েছে, মনে হয় এই বাড়ি ভাল লাগে নাই, নতুন একটা বাড়ি করবো।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমাকে দেন।
আরে এত অস্থির হইছেন কেন?
এটা ওর বউ, ওর কাছে দিবেন না?
কে কার বউ এত কিছু জানতে চাই না তো।
আরে আমার স্বামী বিক্রি করছে।
বুঝলাম না এত অস্থির হইছেন কেন?
আরো আছে, আরো।
কি নাম আপনার?
হ্যাঁ অথই অথই।
রাবেয়া বেগম অথই।
হ্যাঁ
হ্যাঁ রাবেয়া বেগম অথই।
হুম।
হ্যাঁ আমার নাম আছে, দেখেন তো।
এই যে এটা ডিভোর্সের কাগজ,
বুঝলাম না, ডিভোর্সের কাগজ মানে আপনার কাছে বাড়াইছে কেন ডিভোর্সের কাগজ?
আর এই যে 3 লাখ টাকা। সরি, আপনাদের প্রয়োজন হলে আপনারাই ফোন করেন।
এই ফোন দেন তো একটা।
তুই ফোন দে।
আর কিছুক্ষণের মধ্যে বাসাটা খালি করবেন।
জীবনেও না, আমাকে তো বাবা এই জায়গায় খালি করতে কয় নাই, আপনি এই দেখাইবেন আর আমার খালি করে দিব, এটা কোনো কথা নাকি?
না।
এটা কি জানেন?
ওয়ারলেস
পকি টকি। এটা কারা ব্যবহার করে?
ওই যে যারা সরকারি চাকরিজীবী,
না, যারা প্রশাসনের লোক। আপনি আমার চিনেন আমি কে?
কে কে
আপনি কি এই যে
আমি একজন ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড পারসন।
আসতেছি
কই বুড়ি কো? হ্যাঁ ওই বুড়ির বলা কো, ওই বুড়ির একটা ওই যে সিকনেস একটা মাইয়া আছে, এইটা কো, ডাক দে ডাক দে দিদি ডাক দে।
ভিতরে। আচ্ছা
গার ধাক্কা দিয়ে বাইর কর না, বাঘটার মতো বলদ হয়েছে, কোনো কামের না। যদি আমার মতো হতো তাও বুঝাইতে পারতাম মুন্ডারে।
হ্যাঁ বাপের মতো বলো দিছে, বাপের মতো যদি চালাক হইতো না সংসারে আর এই ভেজাল রাখতো না।
তুমি চালাক, তুমি নিজে নিজে চালাক দাবি করো।
তা তুই কি
বাইরে, ওরে বাইরে হন না।
বৌমা তুমি এমন করে কেন?
ওই দিন ওটা নিয়ে যা।
হাট হাট।
চল যা।
বৌমা মারো কা?
মারবো না কি করবো, সুমা দিব? হ্যাঁ শোনো, এই বাড়িতে তোমরা কেউ থাকতে পারবা না, এক্ষুনি এই মুহূর্তে বাইরে যাবা।
সুমা দিব? হ্যাঁ
আর যদি না বাইরেও না, এই যে লাঠি দেখছো, হ্যাঁ লাঠিটা বাইরেতে বাইরেতে বাই করবো।
বে আপনি কি বলেন, আমরা কই যাবো? এটা তো আমাদের বাড়ি।
হ্যাঁ বেটি এত কথা কস কে?
বেআই যে বাংলা ভাষায় কইছে বিড়ি হনস নাই, বেআই লাড়ি লাগতো না, আমার হাতে যথেষ্ট। ওঠ,
আপনার মুখে তো চলে কেন?
আমার মুখ চলবো, বিড়ি বেশি কথা।
আপনাকে ব্যবহার এত খারাপ কে?
ও বাবা রে বাবা, এ সিকনেস সেরি তো সাপের মতো ফোঁস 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 করতে। ওঠ ওঠ,
বে
আই ছাড়েন,
উঠবি? হ্যাঁ ওঠ।
উঠতাছি।
বে এমন করেন কেন?
এ বেটি ওঠ, দরজাটা খুলো।
আমাকে বাড়ি ছেড়ে আমরা কই যাবো?
তোকে বাড়ি ছেড়ে তোরা কই যাবি?
এই মোটা বিড়ি বিড়ি
হ্যাঁ যা বাইরে। এ বেটি বাইরে হোস না কে, বাইরে।
আরে
হাতি,
আপনার খাই মোট হয়েছে।
এ বেটি বাইরে, কথা অতিরিক্ত। এ বাইরে বাইরে হোস না কে, মন্দির পুত বাইরে হোস না, বাইরে মন্দির পুত, শালার পুতেরা বাড়ি ঘরে পরিবেশ নষ্ট করে লাইছে।
আরে এটারে বের করো না।
তোর শাশুড়ি কি জলহস্তি? খান কমাই দিতে পারস না?
এই চুপ থাকো, অতিরিক্ত কথা বলো তুমি। আমি কি বলি সেটা শোনো। এই শোন, আজকে থেকে আমরা এখানে থাকবো। আর ওই যে তোর বোন আছে না শ্বশুর বাড়িতে, তোর বোনের ফোন দে, ও এখানে থাকবে, ও এখানে থাকবে, ঠিক আছে? হ্যাঁ ভিতরে এসো।
আর ওই জামাই,
আর রাখো তোমার জামাইয়ের কথা। এই চল ভিতরে চল,
আর হন তো জামাই যদি ফোন দেয় কবি কি ওই বাসাতে চুরি করে ভেগে গেছে গা। নাই
হ ঠিক আছে চলো।
এই মোটা বিড়ি লাইনটা কি করবো?
ডাস্টবিনে ফেলাই দে।
রামছস।
হ।
শোন, তোর খালাম্মার মোবাইলটাকে নিয়ে আয়। মোবাইলটা আনি তোর বাইরে একটা ফোন দিবি। আম করে যে বাড়ি থেকে বাইর করে দিয়েছে তোর বাড়ির কাছে জানাবো।
আচ্ছা ঠিক আছে আম্মা, যাইতেছি, দাঁড়াও।
বস এখান থেকে।
আম্মা ভাইয়ের শ্বশুরটা না দুনিয়ার খারাপ,
আর একটা বেয়াদব কইস না,
বুই রইলে কিসে বেড়ার ইয়া কমে নাই।
চুপ থাক। কাকা একটা ফোন দে তোর বাইরে,
আচ্ছা।
দে না, চালু করে দে। ভিডিও কল দিছ?
হ
ভালো করছো।
ভাইয়া তো ফোন ধরে না।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া,
কেমন আছিস?
আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালো। কি খবর? কি কস? আমার শ্বশুর তোকে বাই করবো কি লেগা?
খালি তাই না, আমাদের গায়েও হাত তুলছে।
কি
আমার কাছে একটু দে না, আমি একটু কথা বলি।
নাও বলো।
আমা এ কি কয়, আমার শ্বশুর নাকি তোমাকে গায়ে হাত তুলছে?
হরে বাবা আর কইস না, তোর শ্বশুর তোর শাশুড়ি আমাদেরকে গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
তোকে
এখন আমরা তোর খালাম্মার বাসায় আছি।
আচ্ছা তোমরা চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি। আর আমি ওই যে কিছু টাকা পাঠাই দিতেছি, এটা দিয়ে তোমরা আপাতত চলো, তারপর একটা পরে হইব। এখন ফোনটা রাখি, আমার ডিউটি আছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখি।
বাবা ভালো থাকিস।
কাইটা দিছি। আম্মু ওই খালাম্মা খাবার রেডি করছে, ওই রুমে যেতে বলছে।
চল খাইয়ে নে, ক্ষুদা লাগছে।
চল।
চলো, অনেক খিদা লাগছে।
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম। কারা আপনারা?
বাসা কে আছে ডাকেন।
হ্যাঁ
বাসা কে আছে ডাকেন।
আব্বা, আম্মা,
কি হয়েছে, ডাকাডাকি করিস কেন?
কে জানে আসছে,
কে
চিনি না তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
বসেন।
কে, কোত্থেকে আসছেন, কাকে চান?
এই বাসাটা খালি করতে হবে।
কি খালি করতে হবে? মগের মূলক নাকি? আইসে বাসাটা খালি করতে হবে, বাসাটা মনে হয় বাপের।
আপনি কে, আপনার পরিচয়টা একটু দেন।
আপনি কি এই বাড়ির মালিক?
হ্যাঁ, আমার জামাই মালিক।
আপনি এই বাড়ির মালিক?
না, আমার মেয়ের জামাই।
আমার স্বামী, আমার স্বামী।
ও আচ্ছা, আপনার স্বামীর নাম কি মুসলিম উদ্দিন?
জি।
উনি এই বাড়িটা বিক্রি করে ফেলছে।
কে?
কবে?
কবে, কখন, কোন সময়?
কিরে তোর লগে যোগাযোগ হয় নাই?
না তো।
কার কাছে বিক্রি করছে?
আমার কাছে।
বিক্রি করছে আপনি জানেন না? এ বাসায় আমরা থাকি, আপনি কিনবেন কেন?
আরে আপনি থাকেন না কারা থাকে সেটা আমার জানার দরকার নেই তো। বাড়ির মালিক যে সে বিক্রি করে ফেলছে, এই যে দলিল,
হ্যাঁ
কি কয়? এই জামাই একটা ফোন দে। জামাই জানে না যে বাসাতে আমরা থাকি?
হ্যাঁ আব্বা সত্যি তো,
কত টাকা দিয়ে কিনছেন?
সেটা আপনার জানার দরকার নেই।
জামাই
আমি একটা জিনিস বুঝলাম না, জামাইয়ের সামনে তো এমনি ফুইরা ফুইরা কথা বলো, জামাই যে এই বাড়িটা বিক্রি করছে এই কথাকে তুই জানাস তাই?
এটা তো আমি জানি না।
কেমনে জানবি? হ্যাঁ, রাত্রেবেলা না কথা কস।
আচ্ছা এগুলি আপনারা পরে ডিসকাস করেন।
ইস,
আর এই মুসলিম উদ্দিন, এখানে টাকা আছে, টাকাগুলি বাইর করো।
ওমা দেখছো, তুমি আমার কথা চিন্তা করছো, বাড়ি বিক্রি করে টাকা আমাকে ধরে পাঠাই দিয়েছে, মনে হয় এই বাড়ি ভাল লাগে নাই, নতুন একটা বাড়ি করবো।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমাকে দেন।
আরে এত অস্থির হইছেন কেন?
এটা ওর বউ, ওর কাছে দিবেন না?
কে কার বউ এত কিছু জানতে চাই না তো।
আরে আমার স্বামী বিক্রি করছে।
বুঝলাম না এত অস্থির হইছেন কেন?
আরো আছে, আরো।
কি নাম আপনার?
হ্যাঁ অথই, অথই।
রাবেয়া বেগম অথই।
হ্যাঁ
হ্যাঁ, রাবেয়া বেগম অথই।
হুম।
হ্যাঁ আমার নাম আছে, দেখেন তো।
এই যে এটা ডিভোর্সের কাগজ,
বুঝলাম না, ডিভোর্সের কাগজ মানে আপনার কাছে পাঠাইছে কেন ডিভোর্সের কাগজ?
আর এই যে 3 লাখ টাকা, 2 লাখ টাকা আপনাদের কাবিন, আর 1 লাখ টাকা বাড়তি দিছে।
আপনি কি এখানে হাসতামশা করতে আসছেন আমাদের সাথে?
আমি হাসতামাশা করতে আসি নাই, উনি আমাকে বলছে যে ডিভোর্সের কাগজটা যেহেতু আপনি ওই বাসায় যাবেন, ডিভোর্সের কাগজটা ওনাদের হাতে দিয়ে দিবেন আর এই টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনি উকিল না ব্যারিস্টার আপনার কাছে পাঠাইছে? হ্যাঁ,
কি লেগে আমার মেয়ে ডিভোর্স দিব? আমার মেয়ের দোষটা কোন জায়গা?
আমি জানি না,
তা কি জানেন আইছেন আপনি?
তাহলে আপনি এই কাগজটা নিয়ে কেন ড্যাং ড্যাঙাইতে ড্যাং ড্যাঙাইতে চলে আসছেন? আমার মেয়ের একটা সমস্যা দেখাই দিব না, ফেরেস্তার মতন আমার মেয়ে, আমার মেয়ে কি বলবো বলার মতো কোনো ভাষা নাই, এত ভদ্র নম্র শিক্ষিত মেয়ে কোথাও আমার জন্য আমি দেখি নাই।
আপনি আমার মায়ের জামাইয়ের ফোন দেন,
সরি।
এই ফোন দেন তো একটা।
আপনাদের প্রয়োজন হলে আপনারাই ফোন করেন, আর কিছুক্ষণের মধ্যে বাসাটা খালি করবেন।
তুই ফোন দে। জীবনেও না, আমাকে তো আমার মায়ের জামাই খালি করতে কয় নাই।
না।
আপনি এই দেখাইবেন আর আমার খালি করে দিব, এটা কোনো কথা নাকি?
এটা কি জানেন?
ওয়ারলেস
ওয়াকি টকি। এটা কারা ব্যবহার করে?
ওই যে যারা সরকারি চাকরিজীবী,
না, যারা প্রশাসনের লোক। আপনি আমার চিনেন আমি কে?
কে কে?
আপনি কি এই যে
আমি একজন ব্রিগেডিয়ার জেনারেল, রিটায়ার্ড পারসন।
এটা কি?
আর্মি, আর্মি বড় অফিসার।
আসসালামু আলাইকুম।
আব্বা।
অতএব কোনো কাপজাপ না করে বাড়ি খালি করবেন, এই কিছুক্ষণের মধ্যেই করবেন,
এক্ষুনি করতে হইব না
আচ্ছা আমাদের এক সপ্তাহ সময় দেন একটু, ঘরের মাল সামান নিয়ে আমরা কোথায় যাবো এখন?
1 মিনিটও সময় পাবেন না। ঘরে কোনো মালটাল আপনাদের নাই,
আমাদের কাপড় চোপড়।
কি বলেন?
কাপড় চোপড় শুধু ওনার যে কাপড় চোপড় ওনারা নিয়ে যাবে।
আচ্ছা আমাদের স্বর্ণ গয়না আছে না এই বাড়িতে?
না, কিচ্ছু নাই।
এটা কথা বললেন?
ওই ওনার একজন আম্মা আছে বয়স্ক, ওনারা যাওয়ার সময় নাকি এগুলি নিয়ে গেছে,
হ্যাঁ,
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ চুরি করে গেছে তো, নিয়ে গেছে চোর চোর।
চুরি করে নেয় নাই, আপনারা বাসার থেকে নাকি বের করে দিছেন।
না না না,
আমাদের কোনো দরকার আছে বাসা থেকে বের করে দিব? ওনাদের বাড়ি ওনাদের ঘর ওনারা থাকবে, আমরা বের করার কে? আমরা তো অতিথি, আজকে আছি কালকে নাই।
আমাকে কেন ডিভোর্স দিল?
শয়তানের বাচ্চা, তোরে কেন ডিভোর্স দিছ? তোর জামাইয়ের লগে কি কথা কস তুই? গতকালকে রাত্রেও দেখছি ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা কথা কইছিস, কি কথা কইছস? হ্যাঁ
ওইটা তো জামাই ছিল না।
কি
জামাই ছিল না মানে?
হ্যাঁ, ও মানে অন্য বেটা ছিল। আর দোষ তো তোমাদের, তুমি কেন ওই বুড়িকে আর ওই আমার দেবর আর আমার ননদকে বার করে দিলা? তোমাদের জন্যই তো আমার জীবনটা শেষ হয়ে গেল।
আমার মনে হয় কেউ বুড়া বিড়ি মুড়া বিড়ি সেতেন না বিড়ি পোলারে ফোন দিয়া নয় সাই বুঝাইছে।
এক্সকিউজ মি, শুনুন, কথা কম কাজ বেশি, খালি করেন।
ট্যাকরা গলে ট্যাকরা কম কথা কবি যাইতাছি।
এই যে ভদ্র আচরণ করেন।
আর বেশি কিছু বলতে চাই না।
তোর শাশুড়ি পুরো আমগো চুলকাই দিছে, শয়তান বিড়ি।
শোনেন না, আমার স্বামীকে একটাবার কল দেন না।
আপনার স্বামীরা আপনি কল দেন, আমি কেন কল দিব?
আপনি যে একটু বুঝাই বলেন আমার ডিভোর্সটা।
সরস না।
সব নিছো তো?
ও সব লইছি বাবা।
তোমাদের কি সবই নিয়ে যাচ্ছ?
তা কি করবো?
নিমুনা মগডি।
আমার যে ডিভোর্সটা হয়ে গেল।
আমরা কি করবো? তোর ডিভোর্স হয়ে গেছে, তোর ব্যবহার খারাপ, তোর চরিত্র খারাপ, চালচলন খারাপ, এই জন্য তোর জামাই তোর ডিভোর্স দিয়ে দিছে।
শাশুড়ির লাগে মিলে থাকতে পারস না, ননদের লাগে থাকতে পারস না, দেওরের লাগে থাকতে পারস না।
ওরে মা, তোমরা কি পোল্টি বাজ!
আর শোন, আর কথা বলি, আমার বাসায় যাবি না, আমার বাসায় যাবি না।
হ্যাঁ,
গেলে লোকজন থুতু মারবা মাগো।
তোমরা আমার বাবা মা?
এই কথা বলবি না। জন্ম দিছি শেষ, বিয়ে বড় দিছি, বড় করছি, বিয়ে সাথে দিছি শেষ, এখন আমার বাড়িতে উঠবি না। তোর মতন এরকম একটা আড্ডা আমরা মাইয়া আমি খাওয়াইতে পারবো না। চলো তো,
লাগিস নাও।
খবরদার, আমার স্বামীর জিনিসের প্রতি তোমাদের কোনো হাত থাকবে না। বের হও তোমরা, বের হও। তোমরা আমার সাথে শিয়ানামো করে আমাকে সবকিছু বুঝাইতে যাই, আমার শাশুড়িকে বের করে দিয়ে আমার জীবনটা, আমার সংসারটা শেষ করে দিলে। এখন তোমরাই আমার সবকিছু নিয়ে যাচ্ছ, আবার আমাকে বলতেছো বাড়িতে যেন না যাই। হ্যাঁ, তোমাদের কাছে যেন না থাকি।
চলো চলো আসো।
এই যে সব দিয়ে যাও। তোমরাও না আজকের পর থেকে ভুলে যাবা তোমাদের একটা মেয়ে ছিল, আমার কোনো মা বাপ নেই। যাও।
থাকবি কই? জামাই তো তালাক দিয়ে দিছে, বাইরে বেচে লাইছে, রাস্তা রাস্তায় ভিক্ষা করিস।
তোর মতন মাইয়া জন্ম দিয়া ভুল করছি, তোর মতো মাইয়ারা পথে ঘাটে হাইগা আমগো মতো বাপ পারে বকা শোনায়।
তোরা যে বাইরে লইছি না, সাবান সুরা দিয়ে ওই পেটটা ধুম আসছে যাইয়া।
চলো চলো,
তোমরা তো আমার বাপ মা না, কাল সাপ, কাল সাপ।
এই বাইসাব, ওনারা ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দে। এটা বেয়াদব।
পারলে জেলে দিয়া দিয়ে।
শুনেন, বসেন, নিচে একটু বসেন।
কেন নিচে বসবো? এই তুমি পাশে বসো।
বস,
আমার সংসারটাই ভেঙে দিল।
এই
না কান্দা কান্দিস না।
বসেন।
আমি আবার নিচে বসতে পারি না, আমার কোমর একটু সমস্যা আছে।
কোমরে সমস্যা আছে?
হ্যাঁ, কোমরে স্ক্রু লাগানো।
ও কয়দিন পরে আপনার মুখেও সমস্যা হবে, এনে স্ক্রু লাগাইতে হবে।
কেন মুখে সমস্যা হবো কেন?
আপনাদের আচরণে বোঝা যায় কি যে আপনারা হলেন অশিক্ষিত।
হ্যাঁ একদম ঠিক,
আমি ওই আমলের মেট্রিক পাস।
Under matric.
শোনেন, এই বাড়িতে আপনারা কি করেন?
কি করি মানে? এইটা আমার মাইয়ের জামাই বাড়ি।
চুপ করো। স্যার স্যার কুটনামি করতে আসছে, আর কুটনামি করে আমার সংসারটা ভেঙে দিল আমার বাপ আর আমার মা।
এই সৎ মেয়ে
না না, আমার এই পেটটাই লইছিলাম।
এই প্যাডের মধ্যে যদি লইতেন তাহলে মাইয়ার সাথে তো এমনি আচরণ করতেন না।
দেখেন না লাখে জুড়ে রেখে দিছে।
ঠিকই তো করছে।
আর আমি এটাও কইতে পারি না, এই মাইয়া ওর মাই পেটে করে কইতে আনছে, আমি জানি না।
সি সি সি,
এই বুড়ি কয় কি বুড়ি? তুই জানোস না? বাসায় এখানে
আচ্ছা প্লিজ আপনারা যান
আমি কই যাব?
ওই যে ওনাদের সাথে।
আমার লাগেজ ধরবা না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি তোমাদের সঙ্গে যাবো না, ছাড়ো।
আসো। সত্যি কে বাড়ি বেচছে?
এই দলিল কি ভুয়া দলিল?
না ঠিক আছে।
আচ্ছা স্যার একটা কথা বলি, ওই আমার মেয়ের জামাইয়ের একটু বুঝাই শুনাইয়া আমার মেয়েটারে একটু দিয়া দিন।
রেজিস্ট্রি করা দলিল। হ্যাঁ, আপনার মেয়ের জামাই আইতে চাইছিল, শুনেন, আমি বলছি যে আপনি আইসেন না, কারণ আসলে আপনি জুতার বাড়ি খাইতেন, আপনার মাইয়াও খাইতে, আপনার বউও খাইতে। যান।
এই মাইয়াটার কারণে কোনো জায়গায় মুখ করলাম না।
শোনো আব্বা, আমি এখন থানায় গিয়ে তোমাদের নামে মামলা করব।
হ্যাঁ করবি তো, তোর আগের জামাইটাও তুই এমনি খাইছো, এই জামাইটাও খাইবি।
তোমাদের জন্য আমার সংসার ভাঙছে, আমি এখন থানায় যাব, মামলা করব।
এই বাইরে লেবার আছে, ডাক দাও, এগুলি ভালো করে পরিষ্কার করতে বলো। বাইরের পুরো সিঁড়ি একদম উপর পর্যন্ত পুরোটা পরিষ্কার করতে বলো, যাও।
ঠিক আছে। এই কই তোমরা?